ইহুদি এজেন্ট আছে, ইসরায়েলের দালাল আছে, তারা হাল আমলে মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন। ইরানের ইসরায়েল আক্রমণ এবং এই আক্রমণের মাধ্যমে পুরো আরব বিশ্ব তো বটেই, সারা দুনিয়াতে ঈদের আনন্দ শুরু হয়ে গিয়েছে এবং তামাম দুনিয়ার মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সাধারণ জনগণ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি নয়, আপামর সকল মানুষ একেবারে তাদের যে দুঃখ, তাদের যে বেদনা, তাদের যে কষ্ট সব কিছু ভুলে গিয়ে এখন ইরানের এই বিজয়কে উদযাপন করার জন্য যে যার অবস্থান থেকে কেউ দোয়া করছে, কেউ খাবার দাবার খাচ্ছে, কেউ দান খয়রাত করছে। এর ফলে কি হচ্ছে, বাংলাদেশে যে সকল ইসরায়েলি লবিস্ট গ্রুপ রয়েছে বা ইসরায়েলের দালাল রয়েছে এবং ইহুদিবাদের এজেন্ট হয়ে বাংলাদেশের সর্বনাশ দীর্ঘদিন যাবৎ যারা করে যাচ্ছে, তারা অনেকে গা ঢাকা দিয়েছেন, অনেকে বিপদের মধ্যে আছেন এবং অনেকে বোঝার চেষ্টা করছেন যে অনাগত দিনগুলো তাদের কেমন যাবে। এখন এই বিষয়টি আসলে কেমন, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে ইসরায়েলের এজেন্ট থাকবে কেন? আর এত দূরে, সেই কোথায় তেল আবিব আর কোথায় বাংলাদেশ, এখানে ইসরায়েলের এমন কি স্বার্থ থাকতে পারে? আপনারা অবাক হয়ে যাবেন যে সেই ষাটের দশক থেকেই কিন্তু বাংলাদেশ নিয়ে ইসরায়েল কাজ করছে এবং সেই ইসরায়েলের যে কর্মকাণ্ড, এটি প্রথমে রয়ের মাধ্যমে পরিচালিত হতো এবং সত্তর দশক পর্যন্ত ইসরায়েল এখানে যা কিছু করতে চেয়েছে সেটি রয়ের মাধ্যমে করেছে। আবার রয় এখানে যা কিছু করতে চেয়েছে বা করেছে সেটা ইসরায়েলের পরিকল্পনা এবং প্ল্যান অনুযায়ী হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ভারতের যে স্বাধীনতাটি, এটি অর্জিত স্বাধীনতা নয়। ভারতের স্বাধীনতা ভিক্ষার ধন। আমেরিকা এবং ইংল্যান্ড যৌথভাবে এটি বলতে গেলে তাদের যে সকল পাপেট রাজনীতিবিদ রয়েছেন তাদের হাতে দিয়েছেন। কিন্তু যারা সত্যিকার অর্থে সংগ্রামী, সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎ বসু, মাওলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে সরোজিনী নাইডু, একেবারে প্রথম সারির যে সকল জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ছিলেন, তাদেরকে ঠেলে তারা তাদের যে পাপেট, তাদের যে দালাল, তাদেরকে ডেকে এনে জেল থেকে বের করে এনে সেই তাদের হাতে রীতিমতো এই ক্ষমতাটা দিয়ে বলে যে তোমাদেরকে স্বাধীনতা দিয়ে গেলাম, শান্তিপূর্ণ স্বাধীনতা অর্জন। এখন শান্তিপূর্ণ স্বাধীনতা অর্জনের পর পরবর্তীতে দেখা গেল বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। সেটি হায়দ্রাবাদ দখল করতে গেছে হায়দ্রাবাদের নিজামের কাছ থেকে, সিকিম দখল করেছে, কাশ্মীরে তারা অভিযান পরিচালনা করেছে, চীনের সঙ্গে তারা যুদ্ধ করেছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে, একেবারে খুব অল্প সময়ের মধ্যে। এ সব কিছুই তারা করেছে আমেরিকা এবং যাকে বলা হয় ইংল্যান্ডের কথা মতো। তো আমেরিকা এবং ইংল্যান্ডের কথা মতো এই যুদ্ধগুলো করার পরে আমেরিকা এবং ইংল্যান্ড তারা এই জনপদে অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলে তাদের যে দীর্ঘমেয়াদী স্বার্থ, সেই স্বার্থটি সরাসরি সিআইএর মাধ্যমে না করে মোসাদের মাধ্যমে তারা করার চেষ্টা করেছে। ফলে পৃথিবীর সবচেয়ে বড় যে স্থাপনাটি মোসাদের, ইসরায়েলের যে গোয়েন্দা এজেন্ট মোসাদ, সেটি কিন্তু ভারতে, এবং মোসাদই কিন্তু রকে তৈরি করেছে। রয়ের যে ফাউন্ডেশন, রয়ের যে গঠনতন্ত্র, সমস্ত কিছু মোসাদের হাতে তৈরি করা। তো কাজেই র, মোসাদ, ইসরায়েল, ভারত এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো কাজেই বাংলাদেশে কারা মোসাদের এজেন্ট, কারা ইসরায়েলের এজেন্ট, এটি আর মনে হয় নতুন করে বলার দরকার হবে না। এবং এখানে দেখুন মোসাদ এবং ইসরায়েল এত চমৎকারভাবে বাংলাদেশের রাজনীতি নিয়ে তারা খেলে বিভিন্ন সময়টিতে, কোন ফাঁক দিয়ে যে তাদের কোন পণ্য ঢুকে যায়, কোন ফাঁক দিয়ে তাদের কোন জাহাজ ঢুকে যায়, কোন ফাঁক দিয়ে তাদের কোন উড়োজাহাজ ঢুকে যায়, তারপরে তাদের বিভিন্ন গোয়েন্দা এজেন্টের সাথে কার কার কিভাবে বৈঠক হয়, কখন নির্বাচন হবে কখন হবে না, কারা টিকবে কারা টিকবে না, এই পুরো জিনিসগুলোই রয় এবং মোসাদ যুগপৎভাবে কিন্তু একসাথে পরিচালনা করে। ফলে কখনো কখনো আমরা সামনে ভারতকে গালাগালি করি কিন্তু মোসাদকে খুঁজে পাই না, কখনো কখনো মোসাদকে সন্দেহ করি কিন্তু সামনে দেখি সিআইএ, কখনো কখনো সিআইএ কে আমরা সন্দেহ করি কিন্তু সামনে দেখি পিটার ডি হাস, কখনো কখনো পিটার ডি হাসকে সন্দেহ করি কিন্তু দেখি পেছনে নরেন্দ্র মোদীর হাত রয়েছে। এবং সর্বশেষে দেখা দিয়ে গেল যে একটা ডামি নির্বাচন হয়ে যায়, একটা ডামি ফলাফল হয়ে যায় এবং জাতির উপর একটি অগণতান্ত্রিক ধারা চেপে বসে এবং বাংলাদেশের রিজার্ভ থেকে তারপরে ব্যাংকিং খাত থেকে কোন ফাঁকে যে হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যায় আমরা এটা টের পাই না। সবই কিন্তু মোসাদের খেলাধুলা। তো এই যে মোসাদের খেলাধুলা করার জন্য আমাদের ব্যবসায়িক সেক্টরে বিশাল একটা গ্রুপ রয়েছে যারা অস্ত্র চোরাচালান, অস্ত্র বিক্রি, গোলা বারুদ চোরাচালান, গোলা বারুদ বিক্রি, অর্থাৎ বাংলাদেশের প্রয়োজনের জন্য বৈধভাবে বাংলাদেশকে অনেক অস্ত্র এবং গোলা বারুদ আমদানি করতে হয়। আবার অনেকগুলো প্রতিষ্ঠান আপনি দেখেন এই যে কুকিচিন অস্ত্র পাচ্ছে, আরাকান আর্মি অস্ত্র পাচ্ছে। একটা সময় উলফারা অস্ত্র পেত। তো এই অস্ত্রগুলো যারা আন্ডারওয়ার্ল্ডে বিক্রি করে ডন, তারাও কিন্তু এই মোসাদের মাধ্যমে, রয়ের মাধ্যমে এই ডিলগুলো করে থাকে, সিআইএর মাধ্যমে এই ডিলগুলো করে থাকে। তো এই জিনিসগুলো আবার এর মধ্যে কিন্তু চীনও আছে, মানে ওদের কাউন্টার কিন্তু আবার চীন রাশিয়ার বিভিন্ন সংস্থা আছে, এবং এগুলো করার জন্য বাংলাদেশে বিভিন্ন রকম দালাল রয়েছে, এজেন্ট রয়েছে। তো এই এরা অত্যন্ত শক্তিশালী, এরা ধনী এবং এরা অনেকেই অনেক গুরুত্বপূর্ণ পদ পদবিতে বিভিন্ন সময় থাকে এবং পদ পদবি থেকে তারা চলে যাওয়ার পরেও এই রাষ্ট্রে তাদের ক্ষমতা থাকে। তারা জেলখানার মধ্যে থাকলেও রাজার মতো থাকে। উলফা নেতা যতদিন জেলে ছিলেন অনুপ চেটিয়া, গিয়ে দেখুন পুরো জেলখানাটাই তার কথা মতো চলেছে। কিংবা সুইডেন আসলাম থেকে শুরু করে সেই কিলার আব্বাস কিংবা আরো বড় বড় যে সকল আন্ডারওয়ার্ল্ডের ডন রয়েছে যারা জেলখানাতে আছে, কিন্তু জেলখানাতে থেকেও তারা কিন্তু অপরাধ কর্মকাণ্ড চালাচ্ছে এবং এই অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে তাদের বাইরের বিভিন্ন রকম অপরাধী চক্রের সাথে যেমন যোগাযোগ রয়েছে, ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রয়েছে, আন্তর্জাতিক অপরাধীদের সঙ্গে যোগাযোগ রয়েছে, তেমনি দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থাদের সাথেও কিন্তু তাদের একটা নিয়মিত যোগাযোগ রয়েছে। যারা জেলখানাতে দীর্ঘদিন ছিলেন তারা এই নেটওয়ার্ক সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। তো এই যে মোসাদ যে কর্মকাণ্ডগুলো নির্বিঘ্নে সেই ষাটের দশক থেকে আজ পর্যন্ত করেছে এবং করার ফলে তাদের ভিতরে এক ধরনের অহমিকাবোধ, তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং তাদের মধ্যে এক ধরনের আক্রমণাত্মক যে চরিত্র এটি গড়ে উঠেছে, যা এই প্রথম নজিরবিহীনভাবে ভারতের সেই মোসাদ বলেন, বাংলাদেশের মোসাদ বলেন বা ইসরায়েলের মোসাদ বলেন, সকলের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক কাজ করছে। এবং ইরান যেভাবে ইসরায়েলকে বসিয়ে দিয়েছে, যেভাবে ইসরায়েলকে পথে বসিয়েছে, যেভাবে ইসরায়েলের সর্বনাশ করেছে এবং যেভাবে ইসরায়েলের মূল ভূখণ্ডে যেটিকে বলা হয় ম্যাসিভ আক্রমণ, সর্বাত্মক আক্রমণ, ধ্বংসাত্মক আক্রমণ চালিয়েছে, ইসরায়েলের মনোভাব, মনোবল, এরপর তাদের যে চিন্তা চেতনা সব কিছুর উপর রীতিমতো গজব পড়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে ইসরায়েল বিরোধী যে চক্রগুলো আছে, এখন আর তারা সেই ইসরায়েল বিরোধী যারা জনগণ রয়েছে তারা আর ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করবে না, মিটিং করবে না। তারা ইসরায়েলের যে সমস্ত লোকজন আছে তাদেরকে পা পেলেই বা সুযোগ পেলেই তাদেরকে একটা ডলা দিয়ে দেবে, রীতিমতো ডলা দিয়ে দেবে এবং সেই ডলা সব তলে তলে হয়ে যাবে। কিভাবে হয়ে যাবে আপনি আমি টেরও পাবো না, সেই ডলাটা হয়ে যাবে। এবং এটি যেহেতু দালাল হওয়া কিন্তু এত সোজা জিনিস না। একাত্তরে যারা মুক্তিযুদ্ধ বিরোধী দালাল ছিল আমরা তাদেরকে অনেক কথা বলি, কিন্তু এই সমাজে দেখুন যারা সিআইএর দালাল, যারা আমেরিকার দালাল, যারা ব্রিটিশদের দালাল, তো এই সকল দালালদের মেধা অস্বাভাবিক এবং অসম্ভব মেধা। তারা নিজের যে বর্ণ, এই বর্ণ গোপন রেখে নীরবে নিভৃতে তারা কিন্তু ক্রমাগতভাবে তাদের অপকর্ম তারা চালিয়ে যায়। ফলে এই যে বাংলাদেশে এই মুহূর্তে যারা ইসরায়েলের দালাল রয়েছেন, আপনারা আন্দাজ করে নেন কারা কারা হতে পারে, তারা যেন তেন লোক নয়, তারা খামোশ হয়ে গিয়েছেন। যাদের চেয়ার আছে তারা খামোশ হয়ে গিয়েছেন, আর যাদের চেয়ার নেই, রাস্তায় এতদিন যারা খুব চিৎকার চেঁচামেচি করতেন তারা রীতিমতো গা ঢাকা দিয়েছেন। আর তাদের সেই শ্রেণী চরিত্র যারা বুঝেন তারা তাদেরকে খুঁজছেন যে কি করে কিভাবে ডলা দেয়া যায়। এবং এটি আমি মনে করি আমাদের রাজনীতিতে এটি গুণগত পরিবর্তন ঘটাবে। যদি ইরান আরও জয়লাভ করে, আরও সফলতা অর্জন করে এবং ইসরায়েল নামক রাষ্ট্রটি যদি আরও বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে, এমনকি শেষ হয়ে যায়, আপনি দেখবেন যে বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন, সেই গুণগত পরিবর্তন ব্যাপক আকার ধারণ করবে এবং রাজনীতির।